নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব মে এবং জুন মাসে কোন কোন সবজি চাষ করলে আমরা বাণিজ্যিকভাবে এবং অর্থনৈতিকভাবে লাভবান হতে পারি। আপনি যদি একজন সবজি চাষি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। মে এবং জুন মাস গ্রীষ্মকালীন মৌসুম হওয়ায় এই সময়ে এমন সবজি চাষ করা উচিত যেগুলো গরম আবহাওয়াতে ভালোভাবে জন্মায়। মে এবং জুন মাসে চাষ করা যায় এমন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সবজি চাষের গোপন টিপস সহ আজকে আলোচনায় আপনাদের সাথে আছি আমি মৃণাল কান্তি মণ্ডল, উপসহকারী কৃষি কর্মকর্তা। ঢেঁড়স একটি অত্যন্ত জনপ্রিয় এবং পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি। ঢেঁড়সের বীজ বপনের উপযুক্ত সময় এপ্রিল থেকে জুন মাস। সারিতে রোপণ করলে ভালো ফলন পাওয়া যাবে। সারি থেকে সারির দূরত্ব হবে দুই থেকে তিন ফুট, বীজ থেকে বীজের দূরত্ব হবে এক থেকে দেড় ফুট। বীজ বপনের পূর্বে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে বীজ বপন করলে দ্রুত অঙ্কুরিত হয়। জমি তৈরির সময় প্রতি শতকে পাঁচ থেকে সাত কেজি জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সার ব্যবহার করলে ফলন বেশি পাওয়া যাবে। লাউ পুষ্টিগুণ সমৃদ্ধ এবং জনপ্রিয় একটি সবজি। লাউ সাধারণত দুই মৌসুমে চাষ করলে বেশি ফলন পাওয়া যায়। গ্রীষ্মকালীন মৌসুম ফেব্রুয়ারি থেকে এপ্রিল এবং বর্ষাকালীন মৌসুম জুলাই থেকে আগস্ট। বীজ বপনের ক্ষেত্রে মাদা তৈরি করে বীজ বপন করা হলে গাছের বৃদ্ধি ভালো হবে। প্রতি মাদায় দুই থেকে তিনটি বীজ বপন করতে হবে। সারি থেকে সারির দূরত্ব হবে দশ ফুট, প্রতি মাদা থেকে মাদার দূরত্ব হবে পাঁচ ফুট। বীজ বপনের পূর্বে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে বীজ বপন করা হলে দ্রুত অঙ্কুরিত হবে। লাউয়ের ক্ষেত্রে নিয়মিত পানি সেচের প্রয়োজন হয়। লাউ চাষের ক্ষেত্রে অবশ্যই মাচা দিতে হবে, মাচা দিলে বেশি ফলন পাওয়া যাবে। চিচিঙ্গা, ঝিঙে এবং ধুন্দল বাংলাদেশে খরিফ এক এবং দুই মৌসুমে চাষকৃত অন্যতম জনপ্রিয় তিনটা সবজি। মাচায় চাষ করলে ভালো ফলন দেয়, এজন্য অবশ্যই মাচা ব্যবহার করতে হবে এবং এই তিনটি সবজি তুলনামূলক কম যত্নে চাষ করা যায়। বীজ বপনের সময় এপ্রিল থেকে জুন মাস। প্রতিটি মাদায় দুই থেকে তিনটি বীজ বপন করতে হবে। সারি থেকে সারি দূরত্ব হবে ছয় থেকে সাত ফুট এবং মাদা থেকে মাদার দূরত্ব হবে চার থেকে পাঁচ ফুট। প্রতি মাদায় এক কেজি হারে জৈব সার ব্যবহার করতে হবে মে থেকে জুন মাসে। এছাড়াও মিষ্টি কুমড়া, করলা, কাঁচামরিচ, চাল কুমড়া এই সময়ে চাষ করা যায়। আপনি বিশেষ কোনো ফসলের চাষ পদ্ধতি সহ বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসুন কৃষি ভালোবাসি।